আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে আসছি মকবুল হোটেলে। এটা হচ্ছে বীরগঞ্জে। তো মকবুল হোটেল আসলে অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, ভিতরে আপনারা গেলে দেখতে পাবেন। তো এখানে আমরা বসে গেছি। তো এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এখানে মেনু কার্ড দিয়ে দিছে। তাদের মেনু কার্ড হচ্ছে ড্রয়িং বইয়ের মতো, অনেক বড়, আর অনেকগুলো আইটেম ছিল সেখানে খাওয়ার মতো। তো আমরা এখানে অর্ডার দিয়ে দিছি। আর তারপর এখানে আমরা কিছু ভিডিও করতেছিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এটা হচ্ছে এসি লাগানো আছে এই রুমটাতে। তো আউটসাইডে মানে বাইরের সাইডে অনেক বড় একটা স্পেস আছে। তো আপনারা চাইলে এখানে যেখানেই মন চায় সেখানে বসে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিছি, আর খাবার চলে আসছে। আর তারপর এখন আমরা সবাই মিলে খাবার স্টার্ট করে দিছি। তো খাবার রিভিউটা আমি আপনাদেরকে আসলে দিয়ে দিই। তো এখানকার যে আমরা ইয়াটা প্রথমে অর্ডার দিয়েছিলাম, তো এটা হচ্ছে নান, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে চিকেন। তো এটাকে আসলে বলি আমরা হচ্ছে চিকেন চাপ। তো এই জন্যই আর এটা অর্ডার দিয়ে দিছি। আর এটাও খাইতে অনেক জুসি ছিল, আর এটাতে যে টেক্সচারটা ছিল অনেক। আর এটা হচ্ছে একদম খেলে আপনাদের একদম হেভি লেভেলের একটা টেস্ট লাগবে। আর এটা একটু ঝাল ছিল, যারা ঝাল কম খান তারা অবশ্যই একটু সাবধানে খাবেন, কারণ এটা একটু ঝাল বেশি ছিল। আর এমনি মোটামুটি খাওয়া দাওয়ার মান অনেক ভালো, আর তাদের ব্যবহার আচরণ অনেক ভালো। আর এখানে দেখতেই পাচ্ছেন তাদের ক্যাশ কাউন্টার, আর তারপরে এই পাশে তাদের অনেকগুলো খাবার আইটেম। আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর ইনস্ট্যান্ট তারা এগুলো সবকিছুই আপনাদেরকে বানিয়ে দেয় গরম গরম। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো এটাই ছিল বন্ধুরা মূল ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এটার লোকেশন হচ্ছে বন্ধুরা বীরগঞ্জ, বীরগঞ্জ শহরেই এটা রেস্টুরেন্টটা অবস্থিত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন।